আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা কালীঘাট অঞ্চলের এক ভয়ঙ্কর ভৌতিক বাড়ির কাহিনী। গল্পটি পুরোটি শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। সকলকে শেয়ার করে শোনাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমার একজন খুব নিকট আত্মীয় ছিলেন, নাম আরতি বন্দ্যোপাধ্যায়, MA BL। কিন্তু তিনি ওকালতি করেন না, বেসরকারি অফিসের আইন বিভাগের উচ্চপদস্থ অফিসার। থাকতেন পাইকপাড়ায় এক বান্ধবীর সঙ্গে একটি ফ্ল্যাট নিয়ে। বান্ধবীটি এক স্কুলের শিক্ষিকা। জীবন দুজনের বেশ ভালোই কাটছিল। ছুটির দিনে সিনেমা কিংবা আরও অনেক বান্ধবী মিলে বনভোজন অথবা গড়ের মাঠে প্রদর্শনী দেখতে যাওয়া। হঠাৎ এই আরতির বিয়ে ঠিক হলো। পাত্র উচ্চশিক্ষিত, এক যন্ত্রপাতির কারখানার আধা মালিক। আরতি আমার কাছে এসে দাঁড়ালো। আপনি তো অনেক কিছুর সন্ধান রাখেন, আমাকে একটা বাড়ি খুঁজে দিন তো। 3 মাস ঘোরাঘুরির পর কালীঘাট অঞ্চলে একটা বাড়ির সন্ধান মিলল। পার্কের সামনে প্রায় নতুন বাড়ি, সদ্য রং করাও হয়েছে। খানতিনেক কামরা, বারান্দা, বাথরুম, আবার এরই মধ্যে এক ফালি উঠোনও আছে। সে অনুপাতে কিন্তু ভাড়াটা খুব বেশি নয়, মাত্র 220 টাকা। বাড়ির মালিক পাশের বাড়িতেই থাকেন। এই বাড়ি আরতির পছন্দ হয়ে গেল। শুধু আরতির নয়, আরতির স্বামী আশিসেরও পছন্দ হলো। তাই দেরি না করে সেই দিনই 2 মাসের ভাড়া আগাম দিয়ে দেওয়া হলো। মাসখানেক পর আরতির বাসায় বেড়াতে গিয়ে খুব ভালো লাগলো। নতুন আসবাবপত্র দিয়ে চমৎকার সাজিয়েছে। উঠোনের পাশে সারি সারি টব, দেশি বেল যেমন আছে, জুঁই যেমন আছে, তেমনি বিদেশি ফুল, ডালিয়া, পপি, হলিহকও রয়েছে। এমন একটা বাসা খুঁজে দেবার জন্য আরতি আর আশিস দুজনেই আমাকে বারবার ধন্যবাদ দিল। এরপর অনেক দিন আরতির সঙ্গে আমার দেখা হয়নি। অফিসের কাজে আমাকে দিল্লি যেতে হয়েছিল। সেখানে মাস তিনেক কাটিয়ে কানপুর, সেখানেও 1 মাসের ওপর লেগে গেল। কলকাতায় ফিরলাম প্রায় 5 মাস পরে।
এক ছুটির দিনে বন্ধুবান্ধব নিয়ে গল্প করছি, আরতি এসে ঢুকল। প্রথম নজরেই মনে হলো তার চেহারাটা একটু ম্লান। আরতি ভেতরে চলে গেল। বন্ধুরা বিদায় হতে আমিও ভেতরে গেলাম। দেখলাম আরতি চুপচাপ সোফার ওপরে বসে আছে। আমাকে দেখে বলল, আপনার সঙ্গে একটা কথা আছে। কি বলো? তোমার শরীর কি খারাপ নাকি? চেহারাটা কেমন যেন দেখাচ্ছে। আমি বললাম। আরতি মুখ তুলে বলল, রাত্রে এক্কেবারে ঘুম হচ্ছে না। সে কি, ডাক্তার দেখাও, নইলে তো শক্ত অসুখে পড়ে যাবে। আরতি বলল, ডাক্তার কিচ্ছু করতে পারবে না। তার মানে? মানে হলো ওই বাড়িটা ভালো নয়। সে কি, স্যাঁতস্যাঁতে বা অন্ধকার এমন তো নয়, রোদ বাতাস সব প্রচুর। না, সেসব কিছু নয়, অন্য ভয় আছে। আমি আরতির কথা ঠিক বুঝতে পারলাম না। আরতি কিছুক্ষণ কি যেন ভাবল, তারপর আস্তে আস্তে বলল, ও বাড়িতে আমরা দুজন ছাড়াও অন্য আর একজন আছে। অন্য আর একজন আছে? হ্যাঁ, তাকে মধ্যে মধ্যে গভীর রাতে দেখা যায়। অন্য লোক হলে কথাটা হেসে উড়িয়ে দিত, শুনতেই চাইতো না। কথাগুলো বলার সময় দেখলাম আরতির মুখ চোখ ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছে। সে বলল, দড়ি হাতে নিয়ে একটা লোক রাত্রে ঘুরে বেড়ায়। আমি বললাম, এরকম যখন ব্যাপার তখন না হয় ও বাড়ি ছেড়ে দাও, অন্য কোথাও বাড়ি খুঁজি। আরতি উত্তর দিল, তাতেও তো মুশকিল। আপনি বোধহয় লক্ষ্য করেননি, বাড়ির দেয়াল ভেঙে চুরে আমি দুটো ঘর বানিয়েছি। বাইরেটা চুনকাম করেছি, ভেতরে রং দিয়েছি, গ্যাস বসাবার জন্য রান্নাঘরে অনেক অদল বদল করেছি। অবশ্য এসব বাড়িওয়ালার মত নিয়েই করেছি। ভাড়া থেকে মাসে মাসে কিছু টাকা কেটে রাখছি। সে টাকা শোধ হতে তো বছর দুয়েক লাগবে। তার আগে যদি এই বাড়ি আমি ছেড়ে দিই, আমার তো অনেক টাকা লোকসান হয়ে যাবে। আমি একটু ভেবে বললাম, ঠিক আছে, আমি একবার তোমার বাড়িওয়ালার সঙ্গে দেখা করে নয় কথা বলি, তিনি কি বলেন তো শুনি। দিন দুয়েকের মধ্যে বাড়িওয়ালার কাছে আমি গিয়ে হাজির হলাম। ঘোরতর কৃষ্ণবর্ণ বিপুলাকায় লোক। কলকাতায় কিছু বাড়ি আছে, কাঠের ব্যবসা। একটা ইজি চেয়ারে বসেছিলেন। আমাকে দেখে উঠবার চেষ্টা করলেন, পারলেন না। জিজ্ঞাসা করলেন, কি খবর, হঠাৎ আমার কাছে?
আমি আরতির কাছে যা কিছু শুনেছিলাম সব তাকে বললাম। শেষকালে জিজ্ঞাসা করলাম, ঠিক করে বলুন তো, ওই বাড়িটার কোনো দোষ আছে কি না? দোষ মানে? মানে বুঝতে পারছেন না? কেউ কি ও বাড়িতে অপঘাতে মারা গিয়েছিল আগের কোনো ভাড়াটে? বাড়িওয়ালা প্রবলভাবে মাথা নাড়ল। না মশাই, এর আগে তো মাত্র দু ঘর ভাড়াটে ছিল। অপঘাতে মরা তো দূরের কথা, এমনি মৃত্যুই হয়নি কারোর। তাছাড়া এই বিজ্ঞানের যুগে মানুষ যখন পায়চারি করার জন্য চাঁদে যাচ্ছে, তখন আপনি এইসব ভূত প্রেতের কাহিনী আমদানি করছেন। যাই হোক, বাড়িওয়ালার এইসব কথা শুনে আমি আর তর্ক করলাম না, কারণ উদাহরণ দেওয়া এখানে সম্ভব নয় আমার পক্ষে। চলে এলাম। তারপর মাস দুয়েক আরতিদের আর কোনো খবর নেই। আমি নিশ্চিন্ত, যাক, অপদেবতার উপদ্রব মনে হয় আর নেই, সব শান্ত। কিন্তু আমার ধারণা ভুল প্রমাণ করে একদিন সকালে আশিস এলো। কোটরাগত চোখ, বিবর্ণ মুখ, ঘোলাটে দৃষ্টি। বললাম, কি হে, শরীর খারাপ নাকি? আরতি কেমন আছে? আমার কথার উত্তর না দিয়ে অস্পষ্ট গলায় বলল, একটু জল দিন তো। সে জল শুধু খেল না, মুখে চোখেও ছিটিয়ে দিল। তারপর বলল, আরতিকে টালিগঞ্জে তার দিদির বাড়িতে দিয়ে এসেছি, কালীঘাটের বাড়িতে আর আমাদের থাকা চলবে না। আমি অবাক হয়ে বললাম, কেন, কি হলো? আশিস বলল যে আরতির কাছে তো আপনি শুনেছেন, কিন্তু আমি এ পর্যন্ত কিছু দেখিনি, কোনো শব্দও শুনিনি। সেই জন্য এতদিন আমি আরতিকে ঠাট্টা করতাম। তাছাড়া ভূত প্রেত আত্মা ওসবে আমার কোনোদিন বিশ্বাসও ছিল না। কাল একটা কাজে হাওড়ায় আমি আটকে পড়েছিলাম। বাস বন্ধ, ট্যাক্সিও পাই না। কিছুটা হেঁটে তারপর ট্রামে বাড়ি পৌঁছতে প্রায় 12টা হয়ে গিয়েছিল। আরতিকে খুব চিন্তিত দেখাচ্ছিল।
সে যাকগে, আরতিকে খাবার সাজাতে বলে আমি হাত মুখ ধোয়ার জন্য বাথরুমে ঢুকে পড়লাম। নিচু হয়ে বেসিনে মুখ ধুয়ে সোজা হয়ে দাঁড়াতেই মাথায় ঠক করে কি যেন একটা লাগলো আমার। বাথরুমের ছাদে আবার কে কি রাখলো? বাথরুমের বাতিটা একটু কমজোর, কিন্তু দেখতে কোনো অসুবিধা হবার তো কথা নয়। ঠান্ডা একটা বরফের স্রোত আমার মেরুদণ্ড বেয়ে নেমে গেল জানেন। বাথরুমটা অ্যাসবেস্টের ছাউনি দেওয়া, আগে টালির ছাদ ছিল, আমরাই খরচা করে অ্যাসবেস্ট দিয়েছিলাম। ওপরে দুটো কাঠের কড়ি, একটা কড়িতে দেখি একটা দেহ ঝুলছে, গলায় দড়ি দেওয়া। দড়ির ফাঁসে মাথার একদিকটা কাত হয়ে পড়েছে, দুটো চোখ আধ বোজা, জিভটা অনেকখানি বের হয়ে এসেছে। বোধহয় জিভের ওপর দাঁতের চাপ পড়েছিল, তাই জিভটা কেটে রক্তের ফোঁটা ঝরে ঝরে পড়ছে, কিছুটা দেহের ওপরে কিছুটা মেঝেতে। পরনে আধ ময়লা ধুতি, কাঁধে পইতে। মাথা উঁচু করার সময় ঝুলন্ত দেহের পাটা আমার মাথায় ঠেকে গিয়েছিল। আমি সব কিছু ভুলে আরতি বলে চেঁচিয়ে উঠেছিলাম। আরতি আমার অপেক্ষায় খাবার টেবিলে বসেছিল। আমার চিৎকার শুনে ছুটে এসে বাথরুমের দরজার কাছে সে দাঁড়ালো। প্রথমে সে বুঝতে পারেনি, তারপর ওপর দিকে চোখ যেতেই ও মা গো বলে মেঝের উপর ছিটকে পড়ে সে অজ্ঞান হয়ে গেল। আরতির মুখে জলের ঝাপটা দিয়ে কোনো রকমে জ্ঞান ফিরিয়ে আনলাম। তারপর বাকি রাতটা দুজনে বাইরের ঘরে বসে কাটালাম। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে প্রথম ট্রামে উঠে আরতিকে নিয়ে যখন তার দিদির বাড়িতে এলাম, তখন জ্বরে আরতির গা পুড়ে যাচ্ছে, দুটো চোখ করমচার মতো লাল। আমি চুপ করে আশিসের সব কথা শুনলাম। আশিসের কথা শেষ হতে জিজ্ঞাসা করলাম, আরতি এখন কেমন আছে? সে বলল, খুব ভালো নয়, বিকারের ঘোরে মাঝে মাঝে চেঁচিয়ে উঠছে। ওই লোকটা, ওই লোকটাই তো ঘুরে বেড়াচ্ছিল দড়ি হাতে, আমি আর ওখানে থাকবো না, আমাকে অন্য কোথায় নিয়ে চলো। আমার অবশ্য আরতির জন্য খুব চিন্তা নেই, সে শক্ত মেয়ে, ভয়টা কেটে গেলেই হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু সব কিছু নিজের চোখে দেখার দারুণ ইচ্ছা হলো। এমন তো নয় যে এক সময় দরজা খোলা পেয়ে বাইরের কোনো লোক বাড়ির মধ্যে ঢুকে পড়ে আত্মহত্যা করেছে। সে হয়তো একটা নির্জন জায়গা খুঁজছিল।
আশিসকে বললাম, চলো তো দেখি একবার নিজের চোখে দেখে আসি। পুলিশে খবর দেওয়া তো একটা কর্তব্য, তারা এসে মৃতদেহের ভার নেবে। আশিস আমার সঙ্গে চলল। তালা খুলে ভেতরে ঢুকলাম। বাথরুমের মধ্যে গিয়ে অবাক হয়ে গেলাম, কোথাও কিচ্ছু নেই, সব পরিষ্কার। আশিসকে জিজ্ঞাসা করলাম, কই হে, কোথায় তোমার ঝুলন্ত দেহ? রক্তের একটা ফোঁটাও তো দেখছি না কোথাও। আশিসও রীতিমতো অপ্রস্তুত। কিন্তু দুজনেই ভুল দেখলাম। আশিস মাথা নাড়ল। হতে পারে একজনের ভয় হয়তো আর একজনের মতো সঞ্চারিত হয়ে তাকেও এক ধরনের কাল্পনিক দৃশ্য দেখিয়েছে। তুমি দেখো না, কাল রাতে তুমি যদি সত্যিই ওরকম একটা দৃশ্য দেখে থাকো, তাহলে আজ কোথাও কিছু নেই, এইখানটাই তো দেখেছিলে। মুখ তুলে ওপরের দিকে দেখে আমি এবার থমকে গেলাম। কি আশ্চর্য, এক্ষুনি তো এটা আগে দেখিনি। কড়ির সঙ্গে একটা মোটা দড়ি বাঁধা, দড়িটা ফাঁসের আকারে ঝুলছে। অস্বীকার করব না, আমারও হাত পা ঠান্ডা হয়ে গেল। বুকের দাপাদাপি এত জোরে হলো যে স্পন্দন থেমে না যায়। দড়ির ফাঁসটা আমি প্রথমবার দেখিনি। আরও অবাক কাণ্ড, দড়ির ফাঁসটা অল্প দুলছে, অথচ কোথাও বাতাস নেই। আর বাইরে বাতাস থাকলেও এই বাথরুমে বাতাস ঢোকবার কোনো সুযোগ নেই। আশিসের সঙ্গে বেরিয়ে এলাম। যুক্তিতর্ক বিস্তার করেও এর কোনো সমাধান করতে পারলাম না। আরতিরা আর ওই বাড়িতে ফিরে যায়নি। ভবানীপুরে একটা বাড়ি ঠিক করে উঠে গিয়েছিল, আর্থিক লোকসান সত্ত্বেও। এই ঘটনার প্রায় মাস তিনেক পরে কালীঘাট পার্ক দিয়ে যাচ্ছি, হঠাৎ আরতির বাড়িওয়ালার সঙ্গে দেখা হয়ে গেল। বেঞ্চে বসে আছে ভদ্রলোক। আমি তার পাশে বসে পড়ে জিজ্ঞাসা করলাম, মশাই সত্যি কথা বলুন তো, বাড়িটার কি রহস্য? আমার আত্মীয়টি তো থাকতেও পারল না, পালালো। আমিও দেখেছি। প্রথমে তো কিচ্ছুতেই বলবে না সে, অবশেষে আমার পীড়াপিড়িতে বলল যে এক বুড়ো ভদ্রলোক ওই বাড়িতে আত্মহত্যা করেছিল, তা প্রায় বছর দশেক আগে। পেটে তার শুল বেদনা ছিল। বাড়ির সবাই একদিন নিমন্ত্রণ খেতে বাইরে গিয়েছিল, তখন ওই বাথরুমে বুড়ো গলায় দড়ি দেয়। তারপর থেকে যে ভাড়াটেই আসে তাদেরই ভয় দেখায়, বেশি দিন থাকতে পারে না। আমি বললাম, গয়ায় পিণ্ডদানের ব্যবস্থা করেননি কেন?
তিনি বললেন, অনেক চেষ্টা করেছি মশাই, অনেকবার করেছি, প্রত্যেকবার এক একটা বিঘ্ন। বুড়োর আত্মীয়রা গয়ায় গিয়েছিল পিণ্ড দিতে, 3 দিন ধরে দারুণ ঝড় বৃষ্টি, ধর্মশালা থেকে তারা বেরোতেই পারেনি। আমি নিজে একবার গিয়েছিলাম, ট্রেন থেকে স্টেশনে নামতে গিয়ে পা পিছলে পড়ে 1 মাস হাসপাতালে শয্যাগত রইলাম। পুরোহিত দিয়ে শান্তি সস্তায়নেরও আয়োজন করেছিলাম, সেখানেও বিপত্তি। পুরোহিত আসনে বসার সঙ্গে সঙ্গে ছাদ ভেঙে একটা চাঙড় তার মাথায় পড়ল। পুরোহিত জ্ঞান হারিয়ে মেঝের ওপর লুটিয়ে পড়ল। ব্যাস, তারপর থেকে আর কোনো পুরোহিত আসতে রাজি হয় না। কি করি বলুন তো?